Rasulullah সহ্য করতে পারলেন না। সহ্য না করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে দিলেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা। রব্বুল আলামিন, এই কাফের বেদ্বীনদের কারণে আজকে আমার আসর নামাজ কাজা হয়ে গেছে, আপনি এই কাফেরদের পেটগুলি এবং তাদের কবরগুলিকে জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। বদদোয়াই করে দিলেন, সহ্য করতে পারলেন না। এই যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা এই রীতিটা প্রতিষ্ঠিত করে দিলেন, মুসলমানরা কোনো মুসলিমকে অভিভাবক রূপে গ্রহণ করতে পারবে না। এই আহজাবের জিহাদের মধ্যে, খন্দকের যুদ্ধে আল্লাহ তাআলা আরেকটা রীতি নাজিল করেছেন। সেটা কি? এই আহজাবের যুদ্ধের তীব্রতার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল, আসরের নামাজ। আসরের নামাজ যখন কাজা হয়ে গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আর সহ্য করতে পারলেন না, নামাজ কাজা করে ফেললো এই কাফেররা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের ময়দানে পাথর মেরে রসুলের দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। কিন্তু রসুল কোন কাফেরের জন্য বদদোয়া করেন নাই, বরং আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কওমানা ওয়া ইন্নাহুম লা ইয়ালামুন। ইলাহাল আলামিন, আমার এই কওমকে আপনি হেদায়েত দান করুন, তারা বুঝতে পারে নাই আমি কে, না বুঝে তারা আমাকে আহত করেছে। সুবহানাল্লাহ। রহমতুল্লিল আলামিন আল্লাহর কাছে তাদের জন্য হেদায়েতের দোয়া করছেন, কিন্তু এরপরেও বদদোয়া করেন নাই। একইভাবে তায়েফের ময়দানে, তায়েফের ময়দানে কাফেররা ছোট ছোট শিশুদেরকে লেলিয়ে দিয়েছে আমার রসুলের পিছনে। শিশুরা পাথর মেরে রসুলের নুরানি দেহ মোবারককে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, নুরানি রক্ত ঝরছে আমার রসুলের দেহ মোবারক থেকে। এই সময়েও আমার রসুল তায়েফের কাফেরদের জন্য বদদোয়া করেন নাই, বরং একই দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কওমানা ওয়া ইন্নাহুম লা ইয়ালামুন। ইলাহাল আলামিন, আমার এই কওমকে আপনি হেদায়েত দান করুন, তারা বুঝতে পারে নাই, না বুঝে আমার উপর নির্যাতন করেছে। সুবহানাল্লাহ। কেমন রহমতুল্লিল আলামিন! কিন্তু নিজের উপরে এবার আঘাতের পর আঘাত এসেছে, কাফেরদেরকে বদদোয়া করেন নাই, তাদেরকে ধ্বংসের দোয়া করেন নাই। কিন্তু এই খন্দকের যুদ্ধে যখন আসরের নামাজ কাজা হয়ে গেল, rasulullah সহ্য করতে পারলেন না। সহ্য না করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে দিলেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা। রব্বুল আলামিন, এই কাফের বেদ্বীনদের কারণে আজকে আমার আসর নামাজ কাজা হয়ে গেছে, আপনি এই কাফেরদের পেটগুলি এবং তাদের কবরগুলিকে জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। বদদোয়াই করে দিলেন, সহ্য করতে পারলেন না।
আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ বলছেন, হে আমার বন্ধু, আপনার উপরে একাধিকবার, অসংখ্যবার কাফের, বেদ্বীন, মুশরিকরা জুলুম করেছে, অত্যাচার করেছে, রক্তাক্ত করেছে, কিন্তু কোন সময় আপনি এই অমুসলিমদের জন্য বদদোয়া করেননি, তাদের জন্য ধ্বংসের দোয়া করেননি, সব সময় তাদেরকে হেদায়েতের দোয়া করেছেন। আজকে আমার একটি হক নামাজ কাজা হয়ে গেছে, আপনি আমার কাছে কাফেরদের জন্য বদদোয়া করে দিয়েছেন। হে হাবিব, আপনার এই কাজটি আমার কাছে খুবই পছন্দনীয় হয়ে গেছে। আল্লাহ তাআলা রীতি ঘোষণা দিলেন, হাবিবি কদ্দামতা হাক্কি আলা হাক্কিকা, হে আমার বন্ধু, আপনি আপনার নিজের হকের উপরে আমি আল্লাহর হককে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। নিজের হকের উপরে আল্লাহর হককে প্রাধান্য দিয়েছেন। তাকে রসুলকে আঘাত করেছে, শরীরকে রক্তাক্ত করেছে, রসুলের নিজের হক নষ্ট করেছে, কিন্তু রসুল মাফ করে দিয়েছেন। কিন্তু আল্লাহর হক যখন নামাজ কাজা করে দিল, তখন আর রসুল সহ্য করলেন না, নিজের হকের উপরে আল্লাহর হককে প্রাধান্য দিলেন। আল্লাহ বলছেন, হে হাবিব, আপনি আপনার হকের উপরে আমার হককে প্রাধান্য দিয়েছেন, আমি আল্লাহ আজকে রীতি নির্ধারণ করে দিলাম, নিয়ম করে দিলাম দুনিয়াবাসীর জন্য। কদ্দামতু হাক্কাকা আলা হাক্কি, ইয়া rasulullah, আজকে থেকে আমি রীতি করে দিলাম, আমার হকের উপরে হে রাসূল আপনার হককে আমি প্রাধান্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হকের উপরে রসুলের হককে প্রাধান্য দিয়ে দিলেন আল্লাহ তাআলা, উপরে তুলে ধরলেন। কিভাবে? এটা আল্লাহ ঘোষণা দিচ্ছেন আবার, মান তারাকা সালাতা তুলা উমরিহি, যদি কোনো একজন হতভাগা মুসলমান দীর্ঘ সময় ধরে যদি নামাজ তরক করে, নামাজ পরিত্যাগ করে, নামাজ পরিত্যাগ করা খুবই নিকৃষ্ট গুনাহের কাজ। আল্লাহর জমিনের সবচেয়ে বড় গুনার মধ্যে অন্যতম গুনাহ কি? নামাজ পরিত্যাগ করা। আল্লাহ বলছেন, কোন ইমানদার মুসলমান যদি দীর্ঘদিন নামাজ তরক করে, পরিত্যাগ করে, সে মারাত্মক গুনাহের কাজ করেছে, কিন্তু লাম ইয়াকফুর, সেই ব্যক্তি কাফের হবে না। সেই ব্যক্তি মৃত্যুবরণ করলে তার জানাজা হবে, দাফন হবে, কাফন হবে, মুসলমানদের কবরস্থানে তার দাফন হবে। সুবহানাল্লাহ। মুসলমান হিসেবে কি হবে? গণ্য হবে। কিন্তু আল্লাহ তাআলার রীতি এটা। কিন্তু কোন হতভাগা যদি ওয়ামান তাআনা শা'রাম মিন শা'রাতিকা ফাকাদ কাফারা, কিন্তু ইয়া rasulullah, কোন হতভাগা যদি আপনার কোন একটি চুল মুবারক নিয়ে দীর্ঘ সময় নামাজ তরক করলে সে কাফের হবে না, কিন্তু ইয়া rasulullah, কেউ যদি আপনার একটা চুল মুবারক নিয়ে সামান্যতম বিরূপ মন্তব্য করে, সামান্যতম খারাপ মন্তব্য করে, ফাকাদ কাফারা, সেই ব্যক্তি সাথে সাথে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হকের উপরে আল্লাহর হককে প্রাধান্য দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াবাসীর জন্য কিয়ামত পর্যন্ত রীতি করে দিলেন, আল্লাহর হকের উপরে আমার রসুলের হক ওই প্রাধান্য পাবে। সুবহানাল্লাহ। সেটা কিভাবে? কেউ যদি ইচ্ছাকৃত নামাজ তরক করে, মারাত্মক গুনাহের কাজ করবে, কিন্তু কাফের হবে না, তাকে কাফের বলা যাবে না। কিন্তু রসুলের কোনো সামান্য কিছু নেই, কথার কথা বললাম। রসুলের একটি চুল মুবারক নিয়ে যদি কেউ সামান্য ধরনের বিরূপ মন্তব্য করে, খারাপ মন্তব্য করে, সাথে সাথে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মন্তব্য করার ক্ষেত্রে খুবই সতর্ক মন্তব্য করতে হবে। কিন্তু এই মন্তব্য কি আমাদের দেশের মোল্লা মৌলবীরা করে? বলতে তো বলে, বলে আমার রসুল মূর্খ ছিলেন, নাউজুবিল্লাহ। বলে নাই? ইন্টারনেটে আছে, রসুল নিরক্ষর ছিলেন, রসুলের দরুদ সালামকে গু পায়খানা বলা হয়েছে, আস্তাগফিরুল্লাহ। কত জঘন্য কথা। তো এই হাদিস শরীফ মোতাবেক তাদের ঈমান আছে কি নাই, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন।